ভালো নেই, ভালো নেই আর চিলমারি, বাজোমারা, বাংলা বাজার, চকরাজাপুর যতগুলি চরাঞ্চল আছে, মূলত এরা কেউ ভালো নেই। সত্যি কথা বলতে যে এই বন্যা হলেই যেন প্রত্যেক বছরই আমরা একটা অভিশাপের মধ্যে পড়ে যাই। আগেও বলেছি, এই অভিশাপ যেন কখন শেষ হবে সেটাও জানি না, বেঁচে থেকে এটা দেখে যেতে পারবো কিনা, সেটা ভাগ্য হবে কিনা জানি না। তবে যে ভিডিওগুলি আপনার মাধ্যমে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি, শুধু ভিডিওটা দেখবেন না, শেয়ার করে দিবেন যে আসলে আমরা চিলমারি বা সমস্ত চর অঞ্চলে যারা আমরা আছি, এটা হলো কুষ্টিয়া, দৌলতপুর, চিলমারি, চকরাজাপুর, এই সমস্ত জায়গার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু এখানকার মানুষগুলো কত কষ্টে আছে। যারা বাইরে আছেন, আপনারা সবাই যদি আপনাদের আত্মীয় স্বজন, পরিবার সবাইকে যদি একটু সহযোগিতা করেন, তাহলে আশা করি, দেখেন, অনেক সময় বড় বড় উপকার করবেন, সেখানেও কিন্তু কোনো নাম নেই, ভালোবাসা নেই। আসলে সত্যিকারের অর্থে এখন তাদের পাশে দাঁড়ালে তারা কত খুশি হবে, আনন্দ হবে। আপনি একবার তাদের কাছে যেয়ে দেখেন। সুখের দিনে সবাই আসবে, এটাই তো স্বাভাবিক। দুঃখে পড়লে কেউ থাকে না, এটাও স্বাভাবিক। কিন্তু এটা স্বাভাবিক মেনে নেওয়া যাবে না। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে যান, এলাকাবাসীর কাছে যান, এমনও লোক আছে যার দুনিয়ার মধ্যে কেউ নাই। আপনারা যারা বিত্তশালী লোক আছেন, আসেন না, সবাই মানবতার হাত বাড়িয়ে দেই। আমাদের এই চিলমারি বা আমাদের চরে অনেক অনেক বড় অফিসার, হাই লেভেলের অফিসার আছে। আপনারা কিন্তু এই মাটিতে জন্মিয়েছেন, এই চরাঞ্চলে জন্মিয়েছেন। আপনাদের সবাইকে অনুরোধ করব, আসেন। মানুষ তো মানুষের জন্যে। দেখেন, একমাত্র যানবাহন হলো ডোঙ্গা। অনেকে ডোঙ্গার ভাষাটা হয়তো বাইরের মানুষগুলো বুঝবেন না, এই যে একটা টিন দিয়ে যেটা তৈরি করা হয়, ঘর থেকে বের হলে একমাত্র সম্বল হলো এই টিনের তৈরি ডোঙ্গা। এই ডোঙ্গা নিয়েই তারা এদিক ওদিক যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বিঘা জমির ধানগুলো হয়তোবা আর কিছুদিন গেলে এই জমির ধানগুলা কাটা সম্ভব হইতো, কিন্তু দুঃখের বিষয়, এই পানির কারণে, সর্বনাশা পদ্মা নদী, হ্যাঁ, এই পানির কারণে এই ধানগুলা আর কাটা সম্ভব হয়তোবা হবে না। তারপর আল্লাহর রহমত, যেগুলো পানির নিচে চলে গেছে সেগুলো তো চলেই গেছে। সত্যি কথা বলতে এই দৃশ্যগুলি দেখতে বলেন কার ভালো লাগে? একটি আশা, একটি স্বপ্ন নিয়ে সবাই বেঁচে থাকে, যেখানে আবার মানুষের নদী ভাঙনের একটা তো ব্যাপার থাকেই। চরের মানুষ একটু গড়ে উঠলেই আবার সেই পদ্মা নদীর যেই ভাঙনের যে খেলা সেটা শুরু।